সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
রেনেসা ডায়াগনস্টিক অ্যান্ড হাসপাতাল, রিভার ভিউ টাওয়ার, হাসপাতাল road, Katiadi, Kishoreganj.
Renaissance diagnostic and হাসপাতাল, রিভারভিউ টাওয়ার, হাসপাতাল road, Katiadi, Kishoreganj.
Renaissance diagnostic and হাসপাতালে এখন রোগী দেখছেন
গাইনি, বন্ধ্যাত্ব, স্ত্রীরোগ, চর্ম, যৌন ও প্রসূতিবিদ্যায় অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার শিবলি আক্তার।
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন zero one seven one two double two two six double eight নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
Doctor Shibli Akter,
Doctor Shibli Akter, M B B S,
P G T gynae and obs, C M U ultrasonogram.
ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন zero one seven one two double two two six double eight নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।